আজ বানিয়ে ফেলবো কালী পুজোর ভোগের লাবড়া। লাবড়া কিন্তু খিচুড়ির সাথে খুবই ভালো লাগে, তাছাড়া লুচি, পরোটা, রুটি, ভাত সবার সাথেই খুব যায়। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে কালী পুজোর স্পেশাল আরেকটা রান্না নিয়ে এসেছি, লাবড়া। এর জন্য আমি কেটে নিয়েছি আলু কুচি, বেগুন কুচি, কুমড়ো, পটল, মূলো, বিনস আর গাজর। সঙ্গে কেটে নিয়েছি ছোট বাঁধাকপির হাফ অংশ, আর নিয়ে নিয়েছি একটা কাঁচকলা এরকম লম্বা করে কেটে। আর এটা আমি ধুয়ে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। কেন বলো তো? কাঁচকলার তো একটা কষ আছে, সেই কষটা এতে কেটে যায় হলুদে। এটাকে আমি আবারও একবার দুবার ধুয়ে তারপরে আমি রান্না করব তরকারিটা। লাবড়া বানাতে কিন্তু একটু সময় লাগে, তাহলে চলো যাওয়া যাক আমার হেসেলে। আমি আগে থেকেই বাটিতে একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি হলুদ, জিরের গুঁড়ো 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, 1 চামচ আদা বাটা। এটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে নেব। আর মশলাটা যদি তোমরা আগে থেকে এরকম ভিজিয়ে রেখে করতে পারো সবসময়, সেটা কিন্তু খুব ভালো হয়। কড়াতে আমি আগে থেকে তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গিয়েছে। গরম হতে আমি দিয়ে নেব বেগুন আর কুমড়ো। এই দুটো জিনিস নরম, সেই জন্যই আমি এই দুটো আগে ভেজে তুলে নেব। আর দিয়ে নেব অল্প একটু নুন। তোমরাও এই প্রসেসেই এটা রান্না করবে, আর কিন্তু সর্ষের তেলে করবে, তাতে টেস্টটা ভালো আসবে। আর এটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে করব, কেন বেগুন আছে তো, বেগুন ঢাকা না দিলে কিন্তু তেমন একটা বিশ্রী রবারের মতন হয়ে যায়, সেই জন্য বেগুন বসিয়ে একটু ঢাকা দিয়ে নিতে হয়। এই দেখো কুমড়ো আর বেগুনটা কেমন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে তুলে নেব। আবারও এই কড়াতে দিয়ে নেব আমি খানিকটা সর্ষের তেল, দেব দুটো তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন, দিয়ে নেব আধখানা টমেটো কুচি। এবার দিয়ে নেব আলু কুচি।
বিনস কুচি, গাজর, মূলো, পটল, আর দেব কাঁচকলা। এগুলো সব আমি একসাথে 1 চামচ নুন দিয়ে নাড়াচাড়া করে আমি এটা ভেজে নেব। এগুলোকে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েই ভেজে নেব, আর মাঝে মাঝেই নাড়তে হবে, তা নাহলে কিন্তু নিচে আবার ধরে যাবে। এই দেখো, এটা কিন্তু আমার 50% হয়ে গেছে, রঙও কিছুটা পরিবর্তন হয়েছে। এই সময় দিয়ে নেব আমি আগে থেকে তৈরি করে রাখা এই মশলাটা। এই দেখো, সবজিগুলো কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে মশলা দিয়ে। এই যে তেলগুলো ফুটছে, ছেড়ে গেছে তেল। এই সময় আমি কেটে রাখা বাঁধাকপি কুচিগুলো দিয়ে নেব। আর বাঁধাকপিটা কিন্তু আমি একটু বড় করেই কেটেছি। এবার কপিটা আমি বেশ ভালো করে এই আনাজগুলোর সাথে নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখো, বাঁধাকপিটাও আমার 50% হয়ে গিয়েছে। এই সময় আমি খানিকটা জল দিয়ে পুরোটা তৈরি করে নেব। এই দেখো, 20 মিনিট বাঁধাকপিটা সেদ্ধ হওয়ার পর এবার আমি দিয়ে নেব আগে থেকে ভেজে রাখা কুমড়ো আর এই বেগুন। এই সময় দিয়ে নেব আমি একটা গুড়ের বাতাসা, আর দেবো 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ ঘি। এটা দিয়ে আমি এখন 10 মিনিট মতন আরও সেদ্ধ করে নেব। শেষবারে জল দেওয়ার পর আর মাত্র 10 মিনিট টাইম লাগলো। দেখো লাবড়া পুরো তৈরি। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নেব।
এর ওপর দিয়ে নেব কিছুটা বাদাম কুচি। হলো না ভোগের লাবড়া? বন্ধুরা, কালী পুজো ভোগের লাবড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে জানাবে তো? যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর শেয়ার চাই কিন্তু। মনে আছে নিশ্চয়ই মুখার্জি কিচেন। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর হ্যাঁ, কালী পুজোর দিন কিন্তু তোমরা সবাই সুতির জামা কাপড় পরো আর সাবধানে বাজি ফাটিও।